ইসলামী আন্দোলন বাংলাদেশ Chief Syed Rezaul Karim said India media outlets are spreading propaganda against Bangladesh to create anarchy in the country. He said this while addressing a conference of Islami Chhatra Andolon at Suhrawardy Udyan in the morning. The party leaders said a vested quarter is instigating for war in various ways. They warn any threat against Bangladesh's sovereignty will be thwarted along with the people of the country.
কেউ যদি আমাদের উপর আঙ্গুল তুলে, ওই আঙ্গুল হাতে রাখা হবে না। কেউ যদি আমাদের উপর চক্ষু তুলে, ওই চক্ষু শরীরের মধ্যে থাকবে না। কেউ যদি আমাদের সাথে লড়তে আসে, ওই পাওকে ভেঙে দেব ইনশাআল্লাহ। আমরা ভয় পাই না। বাংলাদেশের মানুষ কোনোদিন ভয় পায় নাই, কোনোদিন তারা পিছনে হটে নাই।
এই দেশে জাতীয় একটা সরকার গঠন হবে এবং এর মাধ্যমেই বাংলাদেশে আমরা সবাই একত্রিত হয়ে সুন্দর দেশ গড়ার একটা প্রক্রিয়া তৈরি হবে। আর এক শ্রেণীর তারা এককভাবে ক্ষমতায় যে আবার ফ্যাসিস্ট হবে, আমাদেরকে জুলুম করবে, আমাদের মাথায় নূর রেখে বড়ই খেয়ে টাকা বিদেশে পাঠিয়ে বেগম পাড়া তৈরি করবে, বাংলাদেশের জনগণ দেখতে চায় না।